নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। 2026 সালে কতগুলি গ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে? 2026 সালের সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণগুলি কবে কখন থেকে শুরু এবং কখন শেষ? ভারত ও বাংলাদেশ থেকে কি এই বছরের গ্রহণ দেখা যাবে? 2026 সালের এই গ্রহণগুলি কোথায় কোথায় দেখা যাবে? পঞ্জিকা অনুসারে গ্রহণের সঠিক সময় ও স্থান চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে গ্রহণের বিশেষ তাৎপর্য রয়েছে। গ্রহণকালে শুভ কার্যকলাপ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান নিষিদ্ধ। 2026 সালে চারটি গ্রহণ ঘটতে চলেছে, যার মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ অন্তর্ভুক্ত থাকবে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক নতুন বছর অর্থাৎ 2026 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সমস্ত বিস্তারিত তথ্য। নতুন বছর অর্থাৎ 2026 সালে প্রথম সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে আগামী 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 3টে বেজে 26 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে। এটি একটি বলয়াকার সূর্যগ্রহণ হবে। যদিও এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না, এই কারণে সূতককালও মান্য হবে না। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে জিম্বাবুয়ে, দক্ষিণ Africa, Zambia, Mozambique, Mauritius, Tanzania এবং দক্ষিণ আমেরিকার দেশগুলিতে। এরপর বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটতে চলেছে আগামী 12ই আগস্ট বুধবার, যেটি শ্রাবণ মাসের অমাবস্যায় হবে। ভারতীয় সময় অনুসারে রাত 9টা বেজে 4 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে। যদিও ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না, তাই সূতককালও গণ্য হবে না। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ দেখা যাবে Spain, Russia, Arctic, Greenland, Iceland ও পর্তুগালের বেশ কিছু অংশে। এবার জেনে নেব 2026 সালে কটি চন্দ্রগ্রহণ হবে। 2026 সালে দুটি চন্দ্রগ্রহণ হবে। প্রথমটি হবে মার্চ মাসে এবং দ্বিতীয়টি হবে আগস্ট মাসে।
2026 সালের প্রথম চন্দ্রগ্রহণটি হবে আংশিক চন্দ্রগ্রহণ। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হবে ফাল্গুন পূর্ণিমায়, অর্থাৎ 3রা মার্চ মঙ্গলবার। চন্দ্রগ্রহণ শুরু হবে সন্ধ্যা 6টা বেজে 22 মিনিট থেকে। গ্রহণের স্থিতিকাল হবে 1 ঘন্টা 31 মিনিট। 2026 সালের প্রথম চন্দ্রগ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, তাই এর সূতককালও মান্য হবে। 2026 সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশ ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার একাধিক দেশে দেখা যাবে। 2026 সালের বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হবে আগামী 28শে আগস্ট শুক্রবার। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। এই গ্রহণও ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না, তাই সূতককালও প্রযোজ্য হবে না। 2026 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ দেখা যাবে ইউরোপ, আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার কিছু অংশে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।